যারা সময় আস্তাক ফারুল্লাহ পরে তাদের রিজিকের কোন টেনশন হয় না রিজিক নিয়ে তাদের আর কোনো চিন্তা থাকে না আল্লাহ নবী নু আলাইহিসলাম যিনি ওনার জাতিগোষ্ঠীকে বলেছিলেন ফকুল তুস্তক ফিরোরব্বাকু মিন্নাহু খান আফ ফারা তোমরা বেশি বেশি এস্তেখফার পরে তিনি ক্ষমাশীল এস্তেখফার পরলে কি হবে ইউসিল ইসলামা আলাইকুম্মেদ রহমতের বৃষ্টি বর্ষণ হবে তোমাদের জমিগুলো উর্বর হবে

যে সবসময় ফার পরে তার কোনো টেনশন থাকে না তার জীবনে দুশ্চিন্তা আসে না আর